বলছি যে কোথায় পাসপোর্ট মানে নকল ফেক বাংলাদেশি বলছো তো আমাদের ভারতবর্ষে, তাই বলছো তো? দেখো, সেটা তো আজকে বলে নয়, সেটা অনেক দিনই হয়েছে, সেটা আজকে নতুন করে মানে খুঁজে পাওয়া যাচ্ছে। গোটা রাজ্যটাই তো জঙ্গিরা চালাচ্ছে, এটা তো আমাদের জানতে কোনো বাধা নেই। অথচ মানে এটা সবথেকে খুব খারাপ অবস্থা আমাদের মানে রাজ্যের তথা দেশের, মানে বলবো যে কেউ যদি মুখ খোলে এই জেহাদি জঙ্গিদের বিরুদ্ধে, তাহলেই তাকে ধর্মীয় মেরুকরণের রাজনীতি বলে দেওয়া হচ্ছে। মানে আমাদের ভারতবর্ষ তো হিন্দুতান্ত্রিক দেশ, মানে হিন্দু প্রধান দেশ ছিল আমাদের। এটা ভারতের মহিমা, এটা ভারতের গর্ব, ভারতের অহংকার এবং ভারতের একরকম বারাপ্পান বলা যায় যে আমরা দেশটাকে সেকুলার গণতন্ত্র হিসেবে মানি, যাতে করে সকল ধর্ম শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে। তার মানে এই দেশটাকে বা রাজ্যটাকে আমরা জঙ্গিদের হাতে ছেড়ে দেবো বা জঙ্গিরা তাদের মতন করে মানে চালাবে আমাদের রাজ্যটাকে, সেটা তো আমরা কোনোদিনই মানিনি। আর সেটার প্রতিবাদই কিন্তু আমরা বারবার করে করেছি। কারণ এটা বুঝতে হবে, যখন জঙ্গিদের হাতে একটা রাজ্য চলে যায়, জেহাদিদের হাতে একটা রাজ্য চলে যায়, যারা আল কায়দা থেকে ট্রেন্ড, যারা আইএসআইএস থেকে ট্রেন্ড, তাহলে কিন্তু সেই রাজ্যে মুসলমানরাও কি সুরক্ষিত? বা সেই রাজ্যে খ্রিস্টান, জৈন, আমি হিন্দুত্বরা তো খুব কট্টর বলে হিন্দুদের প্রতি তো সকলের রাগ, কারণ যারা আজকে মানে আজকে ন্যায় নীতির কথা বলে তাদের প্রতি রাগ হবে, সেটাই স্বাভাবিক। তাহলে আমি হিন্দু ধর্ম বাদ দিয়ে যদি বলি মুসলমান, জৈন, খ্রিস্ট খ্রিস্টান, বৌদ্ধিস্ট বুদ্ধিস্ট, পার্সি, তাহলে এরা কি কেউ সুরক্ষিত আজকে যখন জঙ্গিদের হাতে এই রাজ্যটা যায়? প্রথম সেটা বুঝতে হবে, ধর্মের রাজনীতি, ধর্মীয় মেরুকরণ সেটার তারপরে হবে, এটা ধর্ম নির্বিশেষে প্রথম কথা। আর আপনি যেটা বলছেন যে এই যে ধরা পড়ছে, সেটা সে হচ্ছে কাশ্মীরে গিয়ে আজকে সে জেহাদিগিরি মানে করে, এবং এই যে আমাদের মানে রাজ্য, মানে যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গটাকে ইউজ করে আজকে সে বাংলাদেশে ঢুকছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে। এবং ক্যানিংয়ের জল দিয়ে যে বাংলাদেশে চলে যাচ্ছিল, সেই সাহসটা তারা পাচ্ছে কোথা থেকে আজকে? এবং তাকে অ্যারেস্ট কে করেছে? তাকে অ্যারেস্ট করেছে কিন্তু মানে কাশ্মীর থেকে অ্যারেস্ট করেছে কাশ্মীরি পুলিশ, এবং সেই কাশ্মীরি পুলিশটা কাশ্মীরের সরকারের আন্ডারে নয়, সেটা কাশ্মীর গভর্নমেন্টের গভর্নরের আন্ডারে, কাশ্মীর গভর্নরের আন্ডারে। তাহলে তো এটা বুঝতে হবে যে কী রকমভাবে দিনে দিনে করে গেছে। এটা আজকে ধরা পড়ছে বলে আপনারা খবর করছেন, কিন্তু যখন আমরা বলতাম মানে বারবার করে যে আমাদের রাজ্য সুরক্ষিত নয়, তখন কিন্তু আমাদেরকে পাগলের প্রলাপ করেই বলা হচ্ছে জিনিসটা। আর আজকে যে কেন্দ্র, ধরুন আপনাকে এবার কেন্দ্রের দায়টা অবশ্যই, আমি আমি কখনোই মানে এটা এমন নয় আমরা এমন রাজনীতি বা সেই মুখ করি না যে আমরা দায় ঝেড়ে ফেলার মতন জায়গা। তাহলে আমি আপনাকে এটা বলবো, আপনি বলুন কেশপুর, কেশপুরে কি হলো, মানে একটা মণ্ডলে হিন্দুদেরকে ভোট হতেই দেয়নি, জানেন। ডায়মন্ড হারবারে যখন ভোট হচ্ছে তখন ডায়মন্ড হারবারে কিন্তু কোনো রকমভাবে কেশপুরে একটা মণ্ডলে কীরকমভাবে তাদেরকে হিন্দুদেরকে ভোট দিতেই দেওয়া হয়নি। ডায়মন্ড হারবারে তো হিন্দুরা ভোট দিতে পারেইনি, সবাই মানে ভয় দেখিয়ে তাদেরকে ঘরে রাখা হয়েছিল। এই করে আজকে তৃণমূল পার্টি ভোটটা করছে। আচ্ছা, পিংলায় যদি আমি বলি, পিংলার এবং যে থানেতে একটা বুথে যেখানে আমাদের ভোট হতে দিচ্ছেই না, মানে এখানে বিজেপি শূন্য, এটা কি সম্ভব? কারণ সেখানে ঢুকতেই দেওয়া হচ্ছে না, মানুষ ভোট দিতে যেতেই পারছে না। তাহলে এই রকম যদি একটা রাজ্যের অবস্থা হয়, তাহলে সেই রাজ্য থেকে আপনি কি আশা করতে পারেন যে জঙ্গিরা আজকে পশ্চিমবঙ্গকে ব্যবহার করে, এবং এর আগেও আমি বহুবার আপনাদের এই সাক্ষাৎকারে বহুবার আমি একই জিনিস রিপিট করেছি যে দেখুন আজকে কিন্তু যত জঙ্গি ধরা পড়ছে সবাই কিন্তু পশ্চিমবঙ্গ কলকাতাতে আশ্রয় নিচ্ছে বা পশ্চিমবঙ্গে মানে তারা শেল্টার করে থাকছে, তারা কিন্তু আস্তানাটা কিন্তু সেই জায়গাতেই গাড়ছে আর কি, তাদের আস্তানাটা। এবার যদি আমি বলি, দেখুন আমাদের টোটাল চার হাজার কিলোমিটার জায়গা কিন্তু আজকে দেওয়া আছে, মানে ভারত বাংলাদেশের বর্ডারের জায়গা টোটাল চার হাজার কিলোমিটার দেওয়া আছে। সেই চার হাজার কিলোমিটারের মধ্যে বাইশ হাজার কিলোমিটার আজকে মানে মানে বাইশশো কিলোমিটার সরি বাইশশো কিলোমিটার তার মধ্যে কিন্তু আমাদের মানে পাওয়ার কথা হচ্ছে, যাতে করে তারা বিএসএফ কাটা তার দিয়ে তৈরি করবে। তার মধ্যে নশো একত্রিশ কিলোমিটার কিন্তু দিয়েছে সিপিএম সরকার এবং আজকে মমতা সরকার। তাহলে বাকি যেটা আছে সেটা যতক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত আজকে বিএসএফ বর্ডারে যে কাঁটা তার দেওয়া এবং যাতে করে অনুপ্রবেশকারী ঢুকতে না পারে সেই ব্যবস্থাটা বিএসএফ করবে। তার জন্য আজকে আগে বিএসএফকে আগে যে বাহাত্তরটা এলাকায় যেখানে জমি দেওয়ার কথা বা জায়গা দেওয়ার, সেই জায়গাগুলো আগে দিক বিএসএফকে, তারপরে বিএসএফ তার নিরাপত্তা রক্ষীর কাজটা সেটা তারা অবশ্যই সবসময় করবে। যে জায়গাটা ফেলিওর থাকবে সেই জায়গাটা আমরা সবসময় স্বীকার করব। এমন নয় যে গভর্নমেন্টের যদি কোনো জায়গায় কোনো অর্গ্যানের পার্টিকুলার ফেলিওর, সেটা পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীরা যেভাবে ঢাকেন সেইভাবে সেন্ট্রাল ঢাকবে, এরকমটা কখনোই নয়। এটা সাদাটা সাদা আর কালোটা কালো, এটাই আমাদের নীতি। তো সেই নীতিতেই আমরা চলবো। আর আজকে যে এই যে আপনি দেখছেন বাংলাদেশি মুক্তিযোদ্ধার গলায় আজকে জুতোর মালা পরানো থেকে শুরু করে আজকে যেভাবে আজকে হিন্দু জনসমাজের ওপর আক্রমণ, এবং আজকে দেখা যাচ্ছে পাকিস্তানের করাচিতে যে জাহাজ বন্দর, মানে অনেক দিন পরে আর কি, স্বাধীনতার পরে অনেক দিন বাদেই দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানে বন্দরে এসে জমা করছে, মানে কিছু একটা হচ্ছে, মানে কিছু সামথিং is going, সেটা আমরা জানি না, মানে কংক্রিট খবর নয়, কিন্তু আমাদের ভারতকে চক্রান্ত করে ভারতকে ধ্বংসের পথে, ভারতে জঙ্গি হানা, এবং জঙ্গি হানাতে আমি আগেও বলেছি এখনও বলি, আমাকে যাই বলুক না, দেখুন আমরা অবশ্যই চাই যে আমাদের হিন্দু জনসমাজ বাড়ুক, আমাদের হিন্দুরা সুরক্ষিত থাকুক এবং আমাদের অখণ্ড ভারত। তার মানে এটা আমরা কখনোই আমি বলিনি যখনই মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে আমি কিন্তু সেই জায়গায় এগিয়ে এসেছি। এবং আজকে জঙ্গি হানায় প্রচুর মুসলিম ফ্যামিলিও কিন্তু ধ্বংস হয়েছে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তাই যাদের মাথায় এই বিষটা ঢোকাচ্ছে যে জঙ্গি বা জেহাদি বলা মানেই মুসলিম, তাহলে আপনাদের মুসলিম ভাই বোনদেরকে এটা বুঝতে হবে যে না, যারা আপনাদের ধর্মটাকে এইরকম সাম্প্রদায়িক জঙ্গি বা জেহাদি বলে দাগিয়ে দিচ্ছে, তাদের থেকে আপনাদের নিজেদেরকে আলাদা করাটা আপনাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কারণ আপনাদের এই ভারতবর্ষ তথা এই দেশের প্রতি আপনাদের সংবিধানের মানে রক্ষক অনুযায়ী আপনাদেরও কিছু ডিউটিস আছে। আপনারা সেই ডিউটিসগুলো পালন করুন, ডিউটিস পালন হবে। সরকারের উপরে আমাদের চাপ সৃষ্টি করতে হবে, এই ভেদাভেদ করতে দেওয়া যাবে না। এবং আপনারাও দেশ মাতাকে রক্ষার্থে যখনই এগিয়ে আসবেন তখনই এই জায়গাটা কিন্তু বন্ধ হবে, শান্তির সম্প্রীতির রাজনীতি হবে। আজকে যে নেতারা, যে সাংসদরা আজকে শান্তি সম্প্রীতিটা হিন্দু মুসলমানের মধ্যে নষ্ট করে খেপিয়ে দিচ্ছে মারতে পার্টিকুলার একটা সম্প্রদায়কে, তারা কিন্তু আপনাদের মধ্যে বিভাজন চাইছে। তারা আপনাদের ভোটটা কেটে নিয়ে তারপরে আপনারা, তারা সেই নেতারা আপনাদের জন্য শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, আপনাদের মেয়েদের সুরক্ষা।